আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক ডক্টর মিজানুর রহমান আঝারি এবার আসছেন ঢাকার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালীতে পূর্ব ঘোষণা অনুযায়ী দেশের আট বিভাগে মাহফিলের সিদ্ধান্ত নিয়েছিলেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আঝারি। এরই ধারাবাহিকতায় আগামী আট ফেব্রুয়ারি ঢাকার নবাবগঞ্জে অনুষ্ঠিত হবে মাহফিলটি যার আয়োজন করেছে বারোয়াখালী মাহফিল পরিচালনা কমিটি উপজেলার বারোয়াখালীতে ঢাকা বিভাগীয় এ মাহফিলের আয়োজন করা হয়েছে মাহফিল ঘিরে এরই মধ্যে নবাবগঞ্জ দোহার মানিকগঞ্জ মুন্সিগঞ্জ সহ আশেপাশের জেলা উপজেলা জুড়ে বইছে আনন্দের বন্যা মাহফিল আয়োজক কমিটি জানায় সব কিছু ঠিকঠাক থাকলে প্রধান বক্তা হিসেবে মিজানুর রহমান আজহারির বয়ান বাদ জোহর শুরু হবে তবে সকাল দশটা থেকে বয়ান চলতে থাকবে আয়োজক কমিটির উপদেষ্টা বারোয়াখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন খান বলেন যে মিলন ভাই তিনি আসবেন আটটি ফেব্রুয়ারি রোজ শনিবার এটা হচ্ছে আমাদের পুরুষদের জন্য এক নম্বর দিয়ে ময়দানটা সেটা হচ্ছে এই স্থানটি এটা নিরাপত্তার জন্য কতজন মানে বলেনটি বা কতজন মানুষ নিয়োজিত আমাদের এখানে নিরাপত্তার জন্য অলরেডি প্রায় থেকে দুই হাজার লোকের পল্যান্টি স্বেচ্ছাসেবক শেষ হিসাবে থাকবেন ইনশাল্লাহ পাশাপাশি আইন শৃঙ্খলার জন্য ইতিমধ্যে গতকাল আমাদের এখানে এসপি উনি এসেছিলেন এবং আমাদের নবাবগঞ্জ উপজেলার অফিস ইনচার্জ ওসি সাহেব ইসলাম সহ সার্কেল এসপি করে গেছেন ওনারা নিশ্চিত নিরাপত্তার জন্য যা যা করণীয় তারা করছেন পাশাপাশি সেনাবাহিনী থাকবেন আমরা আশা করছি র্যাব থাকবেন আনসার বাহিনী থাকবেন এখানে কতটা এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে এখানে আমরা এলইডি মূল ময়দান সহ আমাদের মহিলা প্যান্ডেল এবং আরেকটি আমাদের পুরুষদের প্যান্ডেল আছে সবসময় আমরা তিরিশ থেকে চল্লিশটি এল এবং যতটুকু প্রয়োজন আমরা ততটুকু ব্যবস্থা রাখবো তাই মাঠ কয়েকটা ব্যবস্থা করা হয়েছিল পুরুষদের জন্য মাঠ হচ্ছে দুইটি একটি আমাদের এটা মূল ময়দান আরেকটি হচ্ছে আমাদের বারো হাঁডি ন্যাশনাল ক্লাবের মাঠ মহিলাদের জন্য আমাদের প্যান্ডেল আছে সাতটা এছাড়াও গাড়ি পার্কিং এর জন্য প্রায় পনেরোটির উপর স্পট করা আছে আমাদের আপনাদের এটা তো একটু শহর থেকে অনেক দূরে হুম গাড়ির জ্যামে বা কোন কারণে মানুষ আসতে বিঘ্ন ঘটবে কিনা না আমরা আসলে এই ট্রাফিক ব্যবস্থার জন্য ওনাদের সাথে কথা বলেছি আমাদের ট্রাফিক ব্যবস্থা দিবেন পুলিশ প্রশাসন যারা আছেন ওনারা সেই দিবেন এখানে আমাদের মূল ঢাকা থেকে আসার একটি পথ বিকল্প শ্রীনগর দুহার দিয়ে একটি ঢাকা থেকে আসার পথ আছে এরপরে ঢাকা থেকে আসার আরেকটি পথ হচ্ছে হেমায়তপুর হয়ে সিঙ্গার দিয়ে জামসা বাজার হয়ে আমাদের নবগঞ্জে আসার একটি রাস্তা আছে পাশাপাশি এদিকে মানিকগঞ্জের থেকে আসবে চতুর্দিকে লোকজন চলে আসবে তাই আমরা যানজট যাতে নিরসনের জন্য আমরা যারা আগত এখানে মুসলিম ভাইরা তাদের জন্য অনুরোধ জানাচ্ছি আমরা যেখানে আসলে গাড়িটি যানজট মুক্ত রাখা যায় সেখান থেকে আমরা গাড়িটির রাস্তা বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছি আপনাদের আন্তরিক সহযোগিতা চাপ সেই কারণে যে হয়তো একটু কষ্ট স্বীকার করে হলে আমাদের এই মাহফিল ময়দানে আসার জন্য আপনাদেরকে পায়ে হেঁটে আসতে হবে অথবা যদি অটো হিসাবে বিকল্প হিসাবে কিছু থাকবে সেইভাবে আপনাদেরকে আসতে হবে যে অনেক সময় দেখা গেছে ওভার গ্যাদারিং এর জন্য নেটওয়ার্ক জ্যাম হয়ে যায় ডেপ পাওয়া যায় না মানুষের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না এর জন্য বিশেষ কি ব্যবস্থা করা চমৎকার একটি প্রশ্ন করেছেন আসলে আমরা এইটা আমার আজহারি সাহেবের অন্যান্য প্রোগ্রামগুলোতে আমরা এই বিষয়টি উপলব্ধি করেছি যে কারণে আমরা এই আমাদের বেসরকারি যেসব টেলিফোন কোম্পানি আছে আমরা তাদের সাথে কথা বলার পরে তারা আমাদেরকে আশ্বস্ত করেছি মধ্যে আপনারা আমাদের মঞ্চের পিছনে রবির একটি টাওয়ার ভ্রাম্যমান টাওয়ার হচ্ছে এবং গ্রামীণ এয়ারটেল এবং টেলিটক চারটি টাওয়ারই আমাদের এখানে থাকবে আমরা আশা করি পর্যাপ্তভাবে নেটওয়ার্ক ব্যবস্থা দিয়ে আমরা এখানে দিতে পারব ইনশাআল্লাহ ওয়াশরুম কিবা ওযুখানার জন্য কি ব্যবস্থা ওয়াশরুম আমাদের এখানে পর্যাপ্ত ওয়াশরুম থাকবে একদম ঠিক দক্ষিণ পাশে এবং পশ্চিম এবং পূর্ব পাশে আমাদের তিন দিকে আমাদের পর্যাপ্ত ওযুখানা প্রস্রাবখানা এবং পায়খানা ব্যবস্থা আমাদের থাকবে মাহফিলটা শুরু হবে কখন থেকে আমাদের মাহফিলটা শুরু হবে সকাল 10টা থেকে আমরা বিকেল 4টা পর্যন্ত মাহফিলটি চলবে ইনশাআল্লাহ মিজান আাজার হুজুর কয়টা থেকে ঢাকা থেকে রওনা দিয়ে আমরা আশা করছি এখানে দেড়টা থেকে দুটার মধ্যে উপস্থিত হবেন উনি মঞ্চে এসে ওনার বক্তব্য শুরু করবেন আমরা দুই ঘন্টা সম্ভবত উনি হয়তো কথা আলোচনা রাখবেন এবং মধ্যে আমরা আকিরি মনোজাত দিয়ে আমরা আমাদের এই প্রোগ্রামটি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তারা শুভেচ্ছামূলক বক্তব্য যারা রাখতে চান তারা আমরা একটার মধ্যে এটা ইনশাল্লাহ শেষ করে যারা দূর থেকে আসবে অনেক সময় তো তারা দেখা গেছে সকাল দশটায় মাহফিল তারা একদিন আগেও চলে আসে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা হ্যাঁ এটা তো আমরা এদের মধ্যে দেখেছেন যে মেডামাজি যে যেখানে প্রোগ্রাম করেছেন এক থেকে দুই দিন আগেই লোকজন চলে আসেন তো আমাদের এখানে যারা আসতে চান এখানে একদিন আগে থেকে এই ময়দানে থাকতে পারবেন এরপরও যদি কেউ বেশি লোকজন আসে আমরা হয়তো বা আশেপাশের স্কুল মসজিদ মাদ্রাসা সেখানেও আমরা তাদেরকে থাকার জন্য সুব্যবস্থা করে দিব এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মিজান রহমান আজাদীর সাথে তিনি ঢাকা বিভাগ সহ আটটি বিভাগে তিনি আটটি প্রোগ্রাম করছেন তো ঢাকা বিভাগের এই প্রোগ্রামটি হচ্ছে ঢাকা জেলার নবাপুঞ্জ উপজেলার বারোয়াখালী এই তাসির কোরআন মাহফিলের এই ময়দানে তো আমাদের এখানে আমরা আশা করছি শুধু সারা বাংলাদেশ থেকে আমাদের আগত মুসলিম ভাইরা আসবেন তো আমরা আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে আমরা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে বসে তারা নির্বিঘ্নে আমাদের এই প্রোগ্রাম দেখতে পারে সেই ব্যবস্থা আমরা রাখবো পাশাপাশি যেহেতু এখানে পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাগম ঘটবে সেক্ষেত্রে আমাদের ওনাদের কাছ থেকেও কিছু আশা থাকবে সেটা হচ্ছে যে অন্য যেন সবাই ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন যাতে আমরা অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের ঢাকা বিভাগের এই মাহফিলটি ব্যাপারে ব্যাপক প্রচার প্রচারণা চলছে আমরা সারা বাংলাদেশের মুসলিম ভাইদেরকে আমরা এই মাহফিল আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে পাশাপাশি ইতিমধ্যে অনেকেই যারা প্রবাসী থাকেন তারাও কিন্তু অলরেডি চলে এসেছেন এবং অনেকে আসছেন আমরা জানি শুধু মাহফিলকে ঘিরেই কিন্তু তারা এখানে আসছেন এবং আমাদের আশেপাশে যত এই অত্র এলাকাতে অনেক মেহমান আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে কিন্তু অলরেডি চলে আসছেন এই মাহফিলকে দেখার জন্য তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও আমি যারাই শুনছেন যারাই দেখবেন তাদেরকে এই ইসলামিক লাইফের এই প্রোগ্রামটিতে যারা শুনছেন সকলকে আমি মিজানুর রহমান আজারি সাহেবের এই তাফসির শোনার জন্য আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ধারণা করা হচ্ছে দেশের বিভিন্ন স্থান থেকে মাহফিলে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটতে পারে সপ্তাহখানেক আগ থেকেই মঞ্চ ও প্যান্ডেল বানানোর কাজ শুরু করেছেন শ্রমিকরা তাদের সাথে সহায়তা করছেন স্থানীয় দিনমজুর কৃষক সহ সর্বস্তরের মানুষ শ্রোতাদের জন্য মোট সাতটি মাঠ প্রস্তুত করা হচ্ছে নারীদের জন্য আলাদা মাঠ রয়েছে একই সঙ্গে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশটি এলইডি স্ক্রিন গাড়ি পার্কিংয়ের জন্য আরও বারোটি মাঠ রাখা হয়েছে এছাড়া অস্থায়ী অজুখানা ও টয়লেট নির্মাণের কাজ চলছে দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে ফ্রি মেডিকেল ক্যাম্প চালুর উদ্যোগ নেওয়া হয়েছে থাকবে অ্যাম্বুলেন্স সেবাও মাহফিলের নিরাপত্তার জন্য পুলিশ আর্মি ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্বেচ্ছাসেবকদের বিশাল টিম গঠন করা হয়েছে দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশাফুল আলম বলেন কয়েক লাখ লোক সমাগমের কথা মাথায় রেখে এরই মধ্যে আয়োজক কমিটির সঙ্গে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কয়েক দফা বৈঠকে বসেছেন যৌন ভোগান্তি এড়াতে এ মাহফিলে আগতদের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করা হচ্ছে আয়োজক কমিটির চাহিদা অনুযায়ী সার্বক্ষণিক কাজ করবেন দুই শতাধিক পুলিশ সদস্য সম্মানিত দর্শক ডক্টর মিজানুর রহমান আজহারের সব মাহফিলের বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন আসসালাম